করবী বলে, বাবার সহ্য শক্তিটা কি অসাধারণ ভাবো! এই যে আজ দু বছর ধরে কি কাণ্ডই না করে চলেছেন মা, একদিনের জন্য একটু অসহিষ্ণুতা দেখিনি। বিমল বললে, আমরা তো মাঝে মাঝে কত অতিষ্ঠ হয়ে যাই। তিন ভাই বোন জমায়েত হয়েছে এক জায়গায়। গল্প চলছিল বহুবিধ প্রসঙ্গ নিয়ে। আপাতত এসেছে মায়ের অসুখের প্রসঙ্গ। ছজনে একত্র হওয়া সচরাচর বড় ঘটে না, আজ ঘটেছে। ভাইরা অবশ্য বাড়িতেই থাকে। কমল আর বিমল এখনো পড়ুয়া। বড় নির্মল সম্প্রতি একটি কাজে ঢুকেছে, তবে বিয়ে হয়নি এখনো। তাই ভাই বোনদের মজলিস থেকে উসখুস করে উঠে যাবার চেষ্টার কারণ কিছু নেই। করবী প্রায়ই আসে, পূরবী আর সুরভি তেমন আসতে পারে না, তবু সুবিধে পেলেই আসে। নীরজা কত আনা নেওয়া করতেন, কত আদর যত্ন করতেন মেয়েদের, কত দেওয়া থোয়া করতেন। আজ তিনি অপারগ হয়েছেন বলে কি মেয়েরা বাপের বাড়ি আসা ছেড়ে দেবে? না, এত অকৃতজ্ঞ তারা নয়।